তুই উনুনটা ভেঙে খেয়ে ফেলছিস?
হুম, খেতে খেতে
আমি খাবো না।
তাহলে চুপচাপ দেখ, হেবি খেতে, হেবি খেতে বন্ধুরা, কে খাবে চলে আসো।
একদম কোয়া কোয়া ছাড়লে ওইগুলো খেতে ভালো হয়।
এগুলো।
এটাই ক্যামেরা।
আজই শিয়ালদায় যাবে তোর কাকা কাকি সব সব।
হ্যাঁ,
ওই হসপিটালে
গোড়জলা থেকে পাড়াচ্ছে শিয়ালদায় যেতে।
তো এই দেখো সকাল সকাল কাকে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? আই কোথায় চলে আসছে এদিকে? হ্যাঁ, তো এই দেখো এটা হচ্ছে তোমার কচ্ছপ, আমার ভাই ধরেছিল, তো পুষছে, মানে পুষেছে আর কি। তো ঘরেই রেখেছে, খাওয়া দাওয়া করে এখানেই থাকে, কোথাও যায় না। দু মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে। হ্যাঁ, আরো ছোট ছিল। হ্যাঁ, এসে কোণে ঢুকে গেল, যেতে পারছে না, নিজেই বেরাবে। দেখো পেছনে হাঁটছে, আয় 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 আয়, যেতে পারছে না তো, ওইদিকে আটকে গেছে, গোটা শুকিয়ে গেছে। এই দেখ চুপটি করে বসে আছে, দেখছো? আর এই ডগটা কি পাখিদের খাও?
জলের মধ্যে ছিল, জলে রেখে
দেখবে বন্ধুরা, ওরা ও থাকে সেই ডামের পেছনে, তো এক্ষুনি চলে যাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখ মুখটা বের করছে, দেখছে সামনে কেউ আছে কিনা, তবে তো যাবে। আরে কোন দিকে যাচ্ছিস? ওই দেখ, ওই দেখ, আরে কোন দিকে যাচ্ছে? দেখ কি খায়, কি মুড়ি সব খায়, মুড়ি ভাত।
মুড়ি ভাত ঘাস পাতা ছিঁড়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, কোণে ঢুকে যাচ্ছে। তো যাক, যেখানে সেখানে থাকে, ছাদেই থাকে। তুই দেখ কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না। এই কাদার কাছে থাকে, কাদা মাটির কাছে।
গাদা গাদাতে খায়, ভিতরে গাদা দেওয়া আছে,
হ্যাঁ, ওই জন্য রেখেছে নাকি? এর জন্য কোথায়?
যেখানে থাকে গাদা দেওয়া আছে।
তো পায়রা তো ভাই পুষেছে, কিন্তু ওই ছাদ পরিষ্কার করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো ছাদ পরিষ্কার না করলে মানে পটি করে করে জমিয়ে দেবে, দিলে আর ছাদের আর হাল থাকবে না। তো সেই জন্য দিনে চারবার পাঁচবার যতবার পারে ঝাঁট দিয়ে এরকম পরিষ্কার করে রাখতে হয়। আর যত পায়রা এই জায়গাটাতেই থাকে, ওই দিকটা আর যায় না, বুঝতে পেরেছে? আর এই যে করে দিয়েছে একদম অ্যান্টনা, এখানের উপরে বসে। এই কাদা খাচ্ছে না,
ওপরে কারা?
এই কচ্ছপটা কি সুন্দর কাদা খাচ্ছে দেখুন। কচ্ছপ কচ্ছপ, কাছুয়া কাছুয়া, কচ্ছপ। হ্যাঁ,
পরিষ্কার আজ হেগে ভর্তি করি।
তো কালকে পায়রার ঘর পরিষ্কার করেছে, আজকে ফের নোংরা করে দিয়েছে। Hello friends, good morning and welcome back to my channel Tania Firoz blog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ, মানে নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমার দাদা ভাই এই মাত্র বাড়ি চলে গেল, তো আমরা যাবো বেলায় যাবো, মানে বেলাতে বেরাবো। আর দিদিও বাড়ি যাবে, কারণ আমাদের ঋতুর স্কুল আছে, আর তানিয়া আজকে কালকে ড্রয়িং আছে, তো সেই জন্য বলছে বা থাকবো না মা, বাড়ি যাবো। কিন্তু আমার থাকার ইচ্ছা ছিল, কিন্তু এখন আর থাকা হবে না, আবার আসবো হোলিতে। তো নতুন ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো চলো সকাল সকাল কি খাবো তোমাদের দেখাবো। দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, তো ভাবছিলাম তো কোথায় পাই কোথায় পাই, তো এখানে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের খুবই স্পেশাল খাবার। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মায়ের উনান, এটা হচ্ছে আগের উনান। তো উনানটা এত সুন্দর, মানে লাল মাটিগুলো, পোড়া মাটিগুলো কি সুন্দর দেখো, কত সুন্দর। তো কতদিন ভাবছিলাম যে পোড়া মাটি কোথায় পাই, তো বলি মায়ের দোকানে যাবো, গিয়ে উনান ভেঙে খাবো। তো দেখো আজকে তোমাদের দেখাবো উনান কি সুন্দর। মা এই মাটিগুলোও খাই,
সব খায়, সব খেয়ে খেয়ে ওরকম খাওয়া খাওয়া করেছে দেখতে।
ও তো পায়রাতেও এই মাটি খাই জানো তো বন্ধুরা, পোড়া মাটি দেখতে পাচ্ছ। তো আমি আজকে উনানটা ভাঙবো, আজকে উনানটা ভেঙে আমি খাবো। এই দেখো মাটি কিন্তু হেভি খেতে, দেখতে পাচ্ছ? হুম, এই দেখো মাটি দেখতে পাচ্ছ? এই মাটিগুলো আমি ভেঙে ভেঙে নিয়ে যাবো। আহ হেভি সেন্ট একদম, দেখতে পাচ্ছ? এটা হেভি কিন্তু, এই দেখো পুরো লাল লাল, হেভি খেতে। এই দেখো, এই দেখো কত সুন্দর মাটিটা দেখতে পাচ্ছ? হুম, এইগুলো হচ্ছে প্যাকিং করছি, এই দেখো, তো এগুলো তো হেভি খেতে।
ও খাবি বলে এটা কি জ্বালা
এই দেখো সুন্দর মাটিগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, পোড়া মাটি, হেভি সেন্ট একদম।
নিতে হবে।
এই দেখো প্লাস্টিক ভর্তি করছে। তোমার দাদাভাই এইমাত্র বাড়ি গেল, সেই সুযোগে তো সেগুলো গুছাবে, নিয়ে যাবো। এইগুলো খুব সুন্দর। হুম, হবে।
হেবি খেতে, হেবি খেতে। এগুলো প্যাকিং করেছি, নিয়ে যাবো। হেবি খেতে। কে খাবে চলে আসো। এগুলো আমাদের পায়রাও খেতে ভালোবাসে। গোটা উনুনটা পায়রা খুঁটে খেয়ে খেয়ে পুরো হাফ করে দিয়েছে, আমি ভেঙে পুরো খেয়ে নিচ্ছি। হুম, চল বন্ধুরা বাড়ি যেতে হবে, এই কটা প্যাকিং করে নিয়েছি, ঘরে নিয়ে যাবো। আর দিদি মা সব বাটাই যাবে, আর আমি বাড়ি যাবো। কে কে খেতে খেতে পছন্দ করো সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? উনানের মাটি, উনানের পোড়া মাটি হেভি খেতে খাবি।
তুই উনুনটা ভেঙে খেয়ে ফেলছিস?
হুম,
হ্যাঁ, উনুনটার কি অবস্থা রে? গন্ধ পাচ্ছিস উনুনের? ভালো গন্ধ না? আমি খাই না, আমার ছাইটা ভালো লাগে, ছাই
এগুলো চিবিয়ে এগুলো খেয়ে নি না, এগুলো চিবাতে ভালো লাগে, এগুলো চিবিয়ে সবাই ফেলেই দেয়, কেউ খায়।
ঘুটের ছাই, ওইটা ভালো লাগে। ছাই দান মাছ দেয়, ওটা ভালো লাগে। একদম দাঁত পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার।
হুম, বড় চাইনিজ একটা নিয়ে যাবো ঘরে,
খাবি? ঠিক আছে, নিয়ে যা।
যদি দেখে দে মাথা খারাপ করে দেবে।
মাটি পাওয়া যায় না আমাদের ওখানে।
এরা মাটি পাওয়া যায় না তো, বালি সিমেন্ট দিয়ে আমাদের ওখানে উনুন করে, তাই না?
দেখ না,
বালি সিমেন্ট দিয়ে। মা এটা কি করবে?
ওটা ভাই মাছ ধরার পলু করেছিল, এইটাই একটা বড় মাছ ধরেছিল, শোল মাছ।
এই একটা উনুন বানাচ্ছে দেখ তোর জন্য।
হুম, এটা পোড়া হয়ে যাক, আবার খাবো। হুম
আর একটা পোড়া হচ্ছে তো,
হুম
ওটাকে ছেঁটে সাইজ করবো বলে টাইম পাইনি। দেখিস মাথায় লাগবে, পেরে গেছে।
ও বাবারে,
হুম,
দেখ না, বসে পড়ি, পাগল মন করছে।
আমি তোকে খুঁজছি পাচ্ছি না। আর এখানে মাটি খাওয়া হচ্ছে, পোড়া মাটি। হ্যাঁ, অবাক কাণ্ড, পোড়া মাটি খাই কেউ?
তুই বস, তোকেও তো ক্যামেরা করে নি।
ঠোঁটটা একদম লিপস্টিক হয়ে গেল। হ্যাঁ, পোড়া মাটির লিপস্টিক।
এবার দেখ একটু কি সুন্দর খেতে খেতে তাহলে চুপচাপ দেখ, হেভি খেতে।
আমি খাবো না, পাগল না কি? দেখো
আহ, এগুলো দেখবি কি সুন্দর পাতা পাতা,
নেশা হয়ে যাবে, নেশা নেশা।
হেভি খেতে বন্ধুরা, কে খাবে চলে আসো।
মুখ ভর্তি করে খাচ্ছে,
আহ, এগুলো নিয়ে যাবো, বড়টা এগুলো,
উঠছে না
বড়টা কাঁচা আছে মা, এই দেখ না।
একদম। কোয়া কোয়া ছাড়লে ওইগুলো খেতে ভালো হয়।
এগুলো ভালো।
ভালো, ঠিক আছে।
ঘোড়া উনুন টাকা নিয়ে চলে যায়।
হ্যাঁ, উনুন টাকাই নিয়ে চলে যা পার্সেল করে।
হুম, তো চলো আবার ঘরে যেতে হবে। হুম, রেডি হবো, ঘরে যাবো। চলো এগুলো গুছিয়ে নিই ব্যাগে, আর বাড়ি যেতে করা হবে। হ্যাঁ,
ঠিক আছে।
হুম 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 হুম, এগুলো সব পার্সেল হবে, এগুলো সব পার্সেল হয়ে নিয়ে যাবো ঘরে ধাপাই, ঠিক আছে? তো চলো আবার আসছি, বাড়ি যাবো একেবারে তোমাদের সঙ্গে রেডি সেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে? চলো টাটা।
এই যে বসে পড়েছি ভাত খেতে, তো মা ফ্যানে ফ্যানে ভাত আর ডিম সিদ্ধ, আলু ভাজা, আর কালকের পায়েস ছিল, তো খেতে বসে পড়েছি।
হ্যাঁ, এইটা
আর মা খাবো, দাঁড়াও।
কি মা খাবে?
তো খেতে বসে পড়েছি। আর তো উনানের মাটি খেয়ে পেট পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু তাও মা বললো ভাত খেয়ে যা, তো সেই জন্য খেতে বসেছি। আর উনানের মাটি এতটা প্যাকিং করে নিয়ে নিয়েছি, ঘরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে খাবো। আর শুনবো কি সুন্দর কি দেখছিস, হেবি তুই খাবি? তো এই দেখো সবাই বসে পড়েছি একদম খাওয়া দাওয়া করতে। তো দিদি আমি রেডি, মেয়ে স্কুলে যাবে, ঋতু স্কুলে যাবে। হয়েছে কি?
পেজ হয়েছে একটা ভিডিও স্যার, ওদিকে অপশনে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাবো টয়লেটে। আমাকে না এই থালায় ভাত দেবে না।
কেন দেখো এই যে ডিম আর ফ্যানে ভাত না, ও তো ফ্যানটা ছাড়িয়ে দিয়েছে, কিন্তু ডাল ছিল তো সেই জন্য এই যে ডাল ভাত ডিম ভাজা সব দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে খাওয়া দাওয়া, সকাল সকাল হেভি খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নি, বাড়ি বেরাবো, মানে বাড়ির জন্য রওনা দেবো। টাটা। ভালো আছে? ছুটি নাকি রে তোর?
আমার পরীক্ষা হয়ে গেছে তো, এইচএস।
ও আচ্ছা আচ্ছা। এখানে শাকগুলো কি সুন্দর হয়ে আছে কালার।
এখানেই তো গন্ডগোল হয়ে যাবে, দেরি হয়ে
স্কুলের ড্রেস পরে মা বাড়ি এলো, আবার স্কুলের ড্রেস পরে স্কুলে ঢুকে যাচ্ছে।
স্কুল দিয়ে বেরোলাম, স্কুলেই যাচ্ছি।
মেয়েরা ঠিক আছে,
আমি নেমে যাওয়ার পর স্কুলটা নিয়ে
ওই টাটা টাটা টাটা। চলো টাটা। তো মা যাচ্ছে এখন মাসির বাড়ি, আর আমরা যাচ্ছি বাড়ি শিয়ালদা। চলো দিদিও বাড়ি চলে গেল অটো করে। সাবধানে যাবে, সাবধানে যাবে।
আসছি, টাটা।
হ্যাঁ হ্যাঁ। ওমা কি রোদ্দুর। তো চলে এসেছি আমরা শিয়ালদায়। তো এবার অটো ধরবো আর বাড়ি চলে যাবো। তো মা গেল মাসি বাড়ি, দিদি বাড়ি চলে গেল, ঋতু স্কুলে গেল। তো তানিয়া তানিয়ার জন্য বাড়ি চলে এলাম। তানিয়া কালকে স্কুল আছে। জিজ্ঞেস কর কোনটা ধাবা, আগে দেখ ধাবা কোনটা দাদা। তো চলো। কটা বাজে এখন? এখন বাজে পৌনে তিনটে। কটার সময় বেরোলাম বলতো কেন?
বারোটা।
তো বারোটার সময় বেরালাম, এখন বাজে পৌনে তিনটে। বারোটা একটা দুটো তিনটে, মানে তিন ঘন্টা পনেরো মিনিট বাকি। তো তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে গেছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো খাওয়া দাওয়া করবো, আবার আসছি, ঠিক আছে? খাওয়া দাওয়া করবো, তো ড্রেস চেঞ্জ করি। আর কী বেশ বললাম, আমি না ভুলে গেছি উনুনের মাটিগুলো তো প্লাস্টিকে করে রেখেছিলাম, আর ভুলে গেছি ব্যাগে নিতে। তো মাকে বলেছি যে ফেলবে না কিন্তু, গুছিয়ে রাখবে, আমি নেবো এইগুলো। কী করে ফেলে দেয়, কী করে আবার পায়রাকে খাইয়ে দেয়, পায়রাতেও খায় ওই উনানের মাটি। তো আমি বলেছি, বলি গুছিয়ে রাখবে মা এগুলো, মা মনে হয় ফেলে দেবে। যাই হোক, তো চলো বন্ধুরা আবার আসছি। এই বাড়ি এলাম, ভালোই ঘুরলাম দুদিন, দুদিন গেলাম এলাম, ভালোই ঘুরলাম। তো ইচ্ছা ছিল থাকার, কদিন থাকবো বলে গিয়েছিলাম। তো তানিয়া হচ্ছে স্কুল আছে, ড্রয়িং আছে আঠাশ তারিখে ড্রয়িং না মানে আজ ক তারিখ? আঠাশ তারিখে না ক তারিখ?
সতেরো,
ও মার্চের, মার্চের মার্চের ক তারিখ?
সতেরো,
সতেরো না আঠেরো? আঠেরো বললি,
সতেরো,
চেঞ্জ করেছে বললি না?
সতেরো।
সতেরো, সতেরো, সতেরো। তো মার্চের সতেরো তারিখে আমি ভাবলাম হ্যাঁ হাই পয়সাটা কি হলো? হাই কোথায় গেল আমার পয়সা?
আমার পয়সা।
আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার আসছি কিছুদিন পর, টাটা।